জয়গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও জয়গুরু। আজ থেকে দুদিন পূর্বে আমি একটি ভিডিও বানিয়েছিলাম আমার জীবনের কিছু বাস্তবতা নিয়ে, কিছু মনে ভরা কষ্ট নিয়ে, মনে ভরা আবেগ নিয়ে আমি সবার সামনে এসে ভিডিওর মাধ্যমে কিছু বলেছিলাম। তো সেই ভিডিওতে অনেক দাদা ও মায়েরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। পরমপিতার কাছে তারা সবাই আমার জন্য প্রার্থনা করেছেন। আমি সেই দাদা ও মায়েদের প্রতি প্রত্যেকের জন্য প্রার্থনা করি, সবাই শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক দিক দিয়ে পরমপিতার শ্রীচরণে অধিষ্ঠিত হন। পরমপিতা আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল করুন। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব দুদিন পূর্বে দেওয়া ভিডিও থেকে কিছু প্রসঙ্গ নিয়ে। অনেক দাদা ও মায়েরা চেয়েছেন কিছু আলোচনা করি, সেই প্রসঙ্গে এলাম। কিছুক্ষণের জন্য ঠাকুরের সেই প্রসঙ্গ আলোচনা করব। সর্বপ্রথমেই আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আন্তরিক ইষ্টচ্ছল জয়গুরু। পূর্বদিনের ভিডিওতে এক মা বলেছেন, আমি আমার পরিবারকে ইষ্টমুখী করে তোলার অনেক চেষ্টা করছি, কিন্তু পারছি না। পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই যেন মঙ্গল, সবার যেন মঙ্গল হয়। তো সেই মাটির উদ্দেশ্যেই বলবো, পারছি না বলে হাল ছেড়ে দিলে তো চলবে না মা। আমরা নারী, আমরা সব পারি, আমাদেরকেই করতে হবে। ব্যাপারটা হচ্ছে, আমি একটি প্রাইভেট সংস্থায় কাজ করি। তো সেই সংস্থাটিতে যখন আমি কর্মে যাই, মানে সংস্থাটি এমনই, সংস্থার যে আরও আমার কলিগ বন্ধুরা রয়েছেন, আমি ওইখানে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত একাই। তো সেই সংস্থায় যখন আমি প্রথম প্রথম প্রবেশ করি, সবার মধ্যে নিজেকে একটু অড লাগতো। এবার ব্যাপারটা হচ্ছে, সবার সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে আমি যেন আমার পরিচয়টা না ভুলে যাই, এটা আমার মাথায় সবসময় থাকতো। দেখুন, আমি বাস্তব কথা দিয়েই আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে আমি কিভাবে ইষ্টমুখী করে তুলব আমার পরিবারকে। ব্যাপারটা হচ্ছে যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ একটা কথা বলেছিলেন, একজন মানুষ একজন মানুষ, মনে হয় একজন মহিলা ছিলেন, একজন মহিলা তার বাচ্চাকে নিয়ে ঠাকুরের কাছে গিয়েছিলেন, ঠাকুর, আমার ছেলে খুব মিষ্টি খায়, তো মিষ্টি খাওয়া কিছুতেই ছাড়াতে পারছি না, এত মিষ্টি খাওয়া তো ভালো নয়, তো ঠাকুর আপনি কিছু করুন, কিছু বলুন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কাছে তিনি গিয়েছিলেন। তো সেদিন রামকৃষ্ণ ঠাকুর ওনাকে ঘুরিয়ে দিয়েছিলেন, কিছু বলেননি, বলেছিলেন দুদিন পর আসতে। তো দুদিন পর যখন তিনি গেলেন, তখন তিনি বললেন যে, বাচ্চাটিকে বললেন, বোঝালেন যে মিষ্টি খেও না, মিষ্টি খেলে দাঁতে পোকা লাগবে, মিষ্টি খাওয়ার পর যে গুণগুলো, খারাপ গুণ, সেই গুণগুলো হতে পারে, এই কথাগুলো তিনি বোঝালেন এবং মাটিও সন্তুষ্ট হলেন ঠাকুরের কথাগুলো শুনে। তো ব্যাপারটা হচ্ছে, এই সিম্পল দুটো কথা বলার জন্য তিনি দুদিন কেন সময় নিলেন, তাই না? তো দুদিন সময় নেওয়ার কারণ হচ্ছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ নিজেই মিষ্টি খেতেন। তো আমি যদি মিষ্টি খাই আর আমি যদি অপরকে মিষ্টি না খাওয়ার জন্য বলি, তাহলে কি কথাটা ফলপ্রসূ হবে? হবে না, তাই না? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলছেন, আপনি আচরি ধর্ম অপরে শেখায়, আপনি না আচরিলে অপরে শেখানো না যায়। অর্থাৎ আমি যে কর্ম নিজে আচরণ করি সেটাই আমি অন্যের ক্ষেত্রে ফলপ্রসূ করাতে পারবো। আর আমি যদি ইষ্টমুখী হয়ে না চলি, আমার চলনে যদি ভুল থাকে, তাহলে আমি কখনোই অপরকে ইষ্টমুখী করে তোলার প্রবণতা সেটা আমি তৈরি করতে পারবো না, তাই না? সেই পরিবেশটা তৈরি করতে পারবো না। তাই পরিবেশটা তৈরি করতে হলে আমাকে সর্বপ্রথম নিজেকে ইষ্টমুখী হয়ে উঠতে হবে। আমি আমার সকল কর্মে, আমার সকল চিন্তায়, আমার সকল চাহিদায় ইষ্টকে নিয়ে ভাবছি তো, ইষ্টকে নিয়ে করছি তো, এই প্রশ্ন নিজের মধ্যে রাখুন। দেখবেন আপনি ইষ্টের হয়ে উঠেছেন, আর তখনই আপনাকে অনুসরণ করবে আপনার পরিবার, অবশ্যই করবে, কেন করবে না? আমরা করলেই পাবো। শ্রী শ্রী ঠাকুর তো বলছেন, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। আমরা না করেই পেতে চাই, অনেকেই আছি, কিন্তু মা করুন, অবশ্যই পাবেন। আমরা আকাশ থেকে তৈরি করা সেই ইষ্টমুখী পরিবার পেয়ে যাইনি, আমি নিজের কথাই বলছি, সেটা হয়ে উঠেছে বাস্তবে, প্রকাশ্যে হয়ে উঠেছে, আচরণে, কর্মে, ব্যবহারে হয়ে উঠেছে। সেই প্রচেষ্টা আপনিও করুন, অবশ্যই হবে। আর একটা কথা যেটা বলতে গেলাম, একটা সিম্পল একটা এক্সাম্পল দেখুন, আমার বাস্তবিক জীবনের কথাই বলছি। যেখানে আমি কাজ করতাম সেইখানে মানে আমাদের কি সম্বোধন, কেউ কাউকে দেখলে গুরু ভাই হোক বা গুরু বোন যে কেউ হোক বা এনিওয়ান হোক, তাকে আমরা জয়গুরু বলে সম্বোধন করি, তাই তো? তো আমি যখন স্কুল যেতাম তখন আমি জয়গুরু দিতে লাগলাম সবাইকে। তো কিছু কিছু কলিগ বন্ধু আছে যারা হাস্যকর ব্যাপারটাকে নেয়। ওই যে আমি আগের ভিডিওতে বললাম, আমরা বাঙালিরাই সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে চাই না, তাই আমাদের মধ্যে এত জটিলতা, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এইরকম হাস্যকর পরিবেশ একটা তৈরি হতে লাগলো ধীরে ধীরে। আমার কিচ্ছু যায় আসে না, আমি তাতে কিছু মনেও করি না, আমিও হেসে উড়িয়ে দিতাম। তো আমি বলতাম জয়গুরু, তারপরে গুড মর্নিংটা পরের কথাই আসতো। তো এইভাবে ধীরে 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 যখন বলতে থাকি, বা কেউ রিপ্লাই দেয় বা না দেয়, বাট আমি বলি, তারপরে তাকে গুড মর্নিংটা বলতাম। তো এই ব্যাপারটা আজকে এসে কি দাঁড়িয়েছে, তো জয়গুরু তো প্রত্যেকের মুখে চলেই এসেছে আমার সাথে কথা বলার আগেই, এমনকি আমাকে দেখার পূর্বেই, মানে আমি জয়গুরু দেবার পূর্বেই তারা আমাকে জয়গুরু দেয়। তো এই জিনিসটাই হচ্ছে যে বাস্তবিক আচরণ, যেটা আমি ধরে রেখেছি, আমি করছি বলেই সেটা আমি পাচ্ছি। আমি না করেই যদি পেতে চাইতাম যে আমার মতো ওরাও জয়গুরু বলুক, জয়গুরু বলা মানে কিন্তু আমার ঠাকুরের শুধু জয় দেওয়া নয়, জয়গুরু কথা বলা হচ্ছে যে যে যার গুরু তাকে জয় দিয়ে আমরা সকালটাকে শুরু করছি, তাই না? আমাদের সম্বোধন জয়গুরু, অর্থাৎ গুরুর জয় হোক। তো এই একটা কথার মধ্য দিয়ে এত গসিপ চলতো, এত ঠাট্টা হাসি চলতো, সেই জিনিসটাই আজকে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে সবার। সবাই কিন্তু গুরুর জয় দিতে শিখে গেছে। তাই আমরা প্রত্যেককেই যদি কোনো একটা জিনিসকে ধরে রাখি এবং প্রতিনিয়ত যদি সেটা চেষ্টা করে চলি, অবশ্যই আমাদের জিত হবেই হবে। শ্রী শ্রী ঠাকুর তো সর্বদাই বলেছেন, বলেই এসেছেন তিনি যে কৃপা অর্থাৎ করে পাওয়া, দয়া অর্থাৎ দিয়ে পাওয়া। আমাদের করে যেতে হবে, আমরা অবশ্যই পাবো। করাই পাওয়ার জননী, সত্যানুসরণে তিনি পরিষ্কার নিজ হস্তে লিখে গেছেন। তাই মা, আমি আপনাকে বারংবার বলছি যে আপনি অবশ্যই শ্রী শ্রী ঠাকুরকে প্রতিনিয়ত প্রতিটি কর্মে, আপনার প্রতিটি কর্মে আপনি তাকে আয়ত্ত করুন, তার কথা ভাবতে ভাবতে আপনি নিজের কর্ম করুন, দেখুন আপনার সকল কর্ম পূর্ণ হবেই হবে, অবশ্যই হবে। আর ব্যাপারটা হচ্ছে যে লেগে থাকা, লেগে থাকতে হবে, হাল ছেড়ে দিলে কিন্তু চলবে না। আমরা শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের উপর, অর্থাৎ নারীদের উপর কিন্তু অনেক জোর দিয়েছেন। তিনি রাষ্ট্রের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, একজন সন্তানের জন্য কিন্তু একজন নারীর যে গুরুত্ব কতখানি অপরিসীম তা কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন। নারীর সেবায়, যত্নে, প্রেরণায়, উৎসাহে, উদ্দীপনায় কোনো মানুষ নয়, সব কিছুই কিন্তু সঞ্জীবিত হয়ে ওঠে। তাই নারীদের কিন্তু অন্যভাবে, আমাদেরকে কিন্তু অন্যভাবে প্রকাশ্য হয়ে উঠতে হবে, অন্যভাবে প্রকাশ করতে হবে। নারীর নীতির প্রথমেই তিনি কিন্তু বলেছেন মেয়ে আমার, আপনারা সবাই কিন্তু হয়তো পড়েছেন সেটা, যে নারী সম্পর্কে তিনি কি বলছেন? তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। তাই আমাদেরকে এই প্রচেষ্টা চালিয়ে যেতেই হবে। ঠাকুরের স্বপ্নকে সত্যি করে তোলা, সাকার করে তোলার জন্যই তো আমরা তার সন্তান। তার জন্য আমাদেরকে আমাদের এই পন্থায় এগিয়ে যেতেই হবে। আর আমরা নারীরা সবাই চেষ্টা করি। মাতৃসম্মেলন মানে কি? মাতৃসম্মেলন মানে আমাদের ছোট্ট ছোট্ট ক্লাস। এক একটা ক্লাসে আমরা মাতৃসম্মেলনের মাধ্যমে অনেক কিছু শিখতে পারি। সংসারকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, ইষ্টমুখী করে তুলব, বাচ্চাকে কিভাবে পরিপালন করে ইষ্টমুখী করে তুলব, এইগুলোই কিন্তু আমরা মাতৃসম্মেলনে গিয়ে শিখি বা শিখতে পারি। তাই মাতৃসম্মেলনে নিজেকে যুক্ত রাখুন, শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো আয়ত্ত করার চেষ্টা করুন, তার বাণীগুলোকে মেনে চলার চেষ্টা করুন, অবশ্যই পারবেন। ইষ্টমুখী হয়ে উঠুক আপনার পরিবার। পরমপিতা রাঙ্গা রাতুল চরণে আমি আপনার পরিবারের জন্য মঙ্গল প্রার্থনা করি। আপনার পরিবার ইষ্টমুখী হয়ে উঠুক, অবশ্যই হবে। আমার ঠাকুরের যারা দীক্ষিত, আমরা ঠাকুরকে যারা মনে প্রাণে চান, তা সেইখানে ঠাকুর প্রতিষ্ঠ হতেই হবে। আমাদের সকলেরই দায়িত্ব আর সকলেরই এক উদ্দেশ্যই হওয়া উচিত, সর্ব জায়গায় ইষ্ট প্রতিষ্ঠা। ইষ্ট প্রতিষ্ঠাতেই আমাদের স্বার্থ প্রতিষ্ঠা যেন হয়ে ওঠে। আমরা কিন্তু ইষ্টকে বাদ দিয়ে কিছু করতে পারি না। ইষ্টকে নিয়ে চললেই আমাদের সর্বসফলতা কিন্তু তার মধ্যেই রয়েছে। তাই জয়গুরু, আজ আর দীর্ঘায়িত করছি না। নেক্সট এপিসোডে স্বস্তয়নী সম্পর্কে কিছু কথা বলবো। এক দাদা বা মা হয়তো শুনতে চেয়েছেন, যদিও আমি কি বলবো, অল্প দিনে দীক্ষিত, বিশাল কিছু জানি না। শ্রী শ্রী ঠাকুরকে আমি জীবনে যতটুকু উপলব্ধি করতে পেরেছি সেইটুকু নিয়েই নেক্সট এপিসোডে স্বস্তয়নী সম্পর্কে কিছু ইষ্টপ্রসঙ্গ রাখব। আশা করি আপনারা শুনবেন, আর আপনাদের এই ভালোবাসা যেন আমার মাথার উপর থাকে, পরমপিতার কাছে আপনাদের জন্য প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরমপিতার দয়া আপনাদের উপর বর্ষণ হোক। জয় গুরু।